যে তিনটে বিষয় আপনাদের সামনে উপস্থাপন করেছি, এই তিনটে বিষয়ের প্রতি আপনারা যত্নবান হবেন। কেন এই পরিশ্রমটা করে? লেখাপড়ার পাশাপাশি আপনার পাঁচ সাতশো হাঁস নিয়ে উনি মাঠে চড়াচ্ছে। যদি হাঁসের খামারের শুধু লসই হতো তাহলে এই ধরনের শিক্ষিত ছেলেরা হাওরে নাইমা আপনার ওইরকম হাঁসের খামার করতো না। এই খাকি ক্যাম্বল ও জেন্ডিং হাঁসটা ডিমের জন্য অনেক ভালো। এজন্য আমরা দর্শকদেরকে বলি, যারা ডিমের জন্য করবেন অন্তত আপনি হাঁসটাকে নির্বাচন করবেন যে হাঁসটা খাকি ক্যাম্বল কিনা এবং হাঁসটা ভ্যাকসিন করা কিনা, হাঁসটা বয়স ঠিক আছে কিনা। অনেক খামারিরা আপনার ওই ভ্যাকসিন যদি ঠিক না থাকে, আপনার হাঁসটা যদি বয়স ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনি হাঁসের জাত যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি হাঁসের খামার করে আপনি লস হবে। দায়িত্ব অবহেলা না করে আপনি হাঁসটা বাড়ি থেকে ছেড়ে দিলেন, খেয়াল করলেন না, এদিক সেদিক চলে গেল, খাবারটা রীতিমতো খাচ্ছে কিনা এই বিষয়টা আপনি খেয়াল করলেন না, হাঁসটা কোনো অসুস্থ হয়েছে কিনা, হাঁসটার কোনো ওষুধের প্রয়োজন আছে কিনা, আপনার হাঁসটার খাদ্য ঠিকমতো খাচ্ছে কিনা, কোন ধরনের খাদ্যটা তার চাহিদা, কোন ধরনের খাদ্যটা তার আহ বেশি তার আগ্রহ, এই বিষয়গুলো যদি আমাদের জানা না থাকে তাহলে কিন্তু আমরা হাঁসের খামার করে আমাদের লস হবে। সুতরাং দায়িত্বের মধ্যে অটুট থাকতে হবে, অটল থাকতে হবে, তাহলে আমি হাঁসের খামার করে আমাদের লাভ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির পক্ষ থেকে দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করব, যে তিনটি বিষয় কামারিরা হাঁস পালনে ভুল করলে হাঁসের খামার করে লস হবে, এই তিনটি কারণ কি কি, এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে আসুন আমরা এই তিনটি কারণ সম্পর্কে আমরা জানি এবং বুঝে শুনে যদি আমরা খামার করি তাহলে আমরা হাঁসের খামার করে আমাদের লস হবে না, লাভ হবে ইনশাল্লাহ। কারণ হলো তিনটি, এই তিনটি কারণ আমরা জেনে নিই। তাহলে চলুন আমরা ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম বাজান।
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজির নামটা কি না?
জি, আমার নাম পাশা।
তোমার লেখাপড়া কতটুকু বাবা?
কতটা ইন্টার ফার্স্ট ইয়ার।
মাশাল্লাহ। তুমি কতদিন যাবত তোমার বাবা এবং তোমরা হাঁস পালো?
প্রায় প্রায় চার বছর যাবত।
চার বছর যাবত না?
জি জি জি
তো হাঁসের খামার কইরে কি তোমাদের লাভ না লস?
জি, অনেক লাভ হয়েছে। আমরা হাঁসের খামার করে অনেক লাভ হয়েছে। আর এই দেখেন, আপনারা দেখেন, এই যে হাওর আমরা হাঁস পালি, অনেক লাভ হয়, এতে কোনো ক্ষতি নাই।
আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা শুনতে পেরেছি যে আমাদের এই যে আমার এখানে রাজ্জাক ভাইয়ের ছেলে, আমার বাইস্তা হয়, ইন্টার পাস। ইন্টার পাসটা বাবা তুমি?
জি জি
সেই ইন্টার পাস পাস করেও দেখেন এখানে ছয় সাতশো হাঁস উনি লালন পালন করেন। কঠোর পরিশ্রমিক ছেলেটা।
জি
কেন এই পরিশ্রমটা করে? লেখাপড়ার পাশাপাশি আপনার পাঁচ সাতশো হাঁস নিয়ে উনি মাঠে চড়াচ্ছে।
যদি হাঁসের খামারে শুধু লসই হতো তাহলে এই ধরনের শিক্ষিত ছেলেরা হাওরে নাইমা আপনার ওইরকম হাঁসের খামার করতো না। দর্শক, আমরা ছেলে থেকে শুনতে পেরেছি যে চার বছর ধরে উনি হাঁসের খামার করছে, আল্লাহ রহমত লস হচ্ছে না, সেখান থেকে লাভ হচ্ছে। তাহলে আসুন আমরা আজকে এই তিনটে বিষয় জানবো। এক নম্বর বিষয় হলো হাঁসের জাত নির্ধারণ করা। আপনি কোন হাঁসটা নিলে আপনি লাভবান হবে, এই হাঁসটাকে আপনি জাতটাকে নির্বাচন করা, যে হাঁসটা আপনি লাভবান হবেন নিলে। এক। দুই নম্বর হলো দায়িত্বে অবহেলা না করা, দায়িত্বে আপনি অটল থাকতে হবে, অটুট থাকতে হবে। তিন নম্বর কাজ হচ্ছে আপনার খাদ্য সরবরাহ। আপনার খাদ্যটা যদি আপনি সঠিক সময়ে, উপযোগী সময়ে উপযোগী খাদ্য আপনি উপস্থিত না করতে পারেন তাহলে কিন্তু আপনার লস হবে। তাহলে আসুন আমরা জেনে নিই যে আমাদের প্রথম যে কাজটা সেটা হলো যে আমার হাঁসটা জাত নির্ধারণ করা, সেটা হলো যে আপনি খাকি ক্যাম্বল অথবা জেন্ডিং। আপনার খাকি ক্যাম্বল ও জেন্ডিং এই দুইটা হাঁস খামারিদের জন্য সারা বিশ্বে এই দুইটি হাঁস গবেষণা মতে ডিমের জন্য, খামারিদের জন্য একটা পারফেক্ট হাঁস। ওই হাঁসগুলো আপনার তার যেমন সুশৃঙ্খলতা, কোনো অশৃঙ্খলতা নেই, এবং তার চলা, তার খাবার, যেমন এই হাঁসের খাবারটাও আপনার কম লাগে এবং হাঁসটাও সুশৃঙ্খল, অশৃঙ্খল নয়। যে হাঁসগুলো আপনার একদিকে খায়া খায়া একটা হাঁস ছাড়া আরেকটা হাঁস যায় না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এতগুলো হাঁস, পাঁচ সাতশো হাঁস এখানে ছিতরে আছে, ওইদিকে ওইদিকে কিছু খাচ্ছে, ওইদিকে কিছু ধারায় আছে। ওইভাবে তারা আপনার সারাদিন যেখানে তাদেরকে খাদ্যটা দেওয়া হয় তারা ওইখানেই থাকে, ওইখানেই আপনার পানি সরবরাহ করা হয়েছে, ওইখানেই তারা পানি খাচ্ছে। তাহলে আপনার হাঁসটা হইতে হবে খাকি ক্যাম্বল ও জেন্ডিং, যে হাঁসটা আপনার সুশৃঙ্খল এবং কোনো ধরনের অশৃঙ্খল না। এই খাকি ক্যাম্বল ও জেন্ডিং হাঁসটা ডিমের জন্য অনেক ভালো। এজন্য আমরা দর্শকদেরকে বলি, যারা ডিমের জন্য করবেন অন্তত আপনি হাঁসটাকে নির্বাচন করবেন যে হাঁসটা খাকি ক্যাম্বল কিনা এবং হাঁসটা ভ্যাকসিন করা কিনা, হাঁসটা বয়স ঠিক আছে কিনা। অনেক খামারিরা আপনার ওই ভ্যাকসিন যদি ঠিক না থাকে, আপনার হাঁসটা যদি বয়স ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনি হাঁসের জাত যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি হাঁসের খামার করে আপনি লস হবে। দুই নম্বর কারণ হলো আপনার দায়িত্বে অবহেলা করা।
দায়িত্ব অবহেলার মধ্যে দেখুন, এই যে ছেলেটা ইন্টার পাস করে আপনার হাওরের মধ্যে, আপনার রৌদ্রের মধ্যে সে হাঁসটা ওইখানে যেহেতু মাঠের মধ্যে ছড়ায়, যেহেতু খাওয়াইলে আপনার একটু আয় হয়, সেজন্য কিন্তু সে মাঠে সেগুলো ছড়াচ্ছে। আমরা যদি এই হাঁসগুলারে আমি সকালবেলা ছেড়ে দিয়া আমি অল্প সময় যদি আমি মাঠের মধ্যে রাখি, দেখুন আমাদের এখানে কত সুন্দর মাঠ, এভাবে যদি কারো মাঠ থাকে তাহলে আপনি সকালবেলা একটু ছেড়ে দিলেন, ঘন্টাখানিক সময় তার সাথে থাকলেন, তাইকা আপনি তাকে খাওয়াইয়া আপনি আবার আপনি চাইলে আপনার খামারে ঢুকাই দিতে পারেন। এরপরে আবার আপনি দুইটার দিকে একটু ছাড়লেন, আপনি সন্ধ্যার সময় বাড়িতে ঢুকাই দিলেন। এতে আপনার হাতের খাবারটাও লাগতেছে না, আর আপনার খরচও হচ্ছে না, শুধু আপনার শ্রম এবং দায়িত্ব। আর দায়িত্ব অবহেলা না করে আপনি হাঁসটা বাড়ি থেকে ছেড়ে দিলেন, খেয়াল করলেন না, এদিক সেদিক চলে গেল, খাবারটা রীতিমতো খাচ্ছে কিনা এই বিষয়টা আপনি খেয়াল করলেন না, হাঁসটা কোনো অসুস্থ হয়েছে কিনা, হাঁসটার কোনো ওষুধের প্রয়োজন আছে কিনা, আপনার হাঁসটার খাদ্য ঠিকমতো খাচ্ছে কিনা, কোন ধরনের খাদ্যটা তার চাহিদা, কোন ধরনের খাদ্যটা তার আহ বেশি তার আগ্রহ, এই বিষয়গুলো যদি আমাদের জানা না থাকে তাহলে কিন্তু আমরা হাঁসের খামার করে আমাদের লস হবে। সুতরাং দায়িত্বের মধ্যে অটুট থাকতে হবে, অটল থাকতে হবে, তাহলে আমি হাঁসের খামার করে আমাদের লাভ হবে। তিন নম্বর হলো খাদ্যটা। আপনি যেখানে হাঁস রাখবেন যদি এরকম মাঠ না থাকে তাহলে কিন্তু খাদ্যটাকে নির্বাচন করতে হবে। যে একটা হাঁসকে শুধু এক একতরফা খাওয়াইলেন, এক ধরনের খাবার দিলেন, ওই রকম খাবার দিলে কিন্তু আপনি হাঁসে ডিম দিবে না। বরং আপনার একটা মানুষের যেমন বিভিন্ন ধরনের চাহিদা হয় খাবারের, ঠিক একটা প্রাণীরও বিভিন্ন খাবারের একটা চাহিদা হয়। যেমন একটা হাঁসের জন্য লেয়ার ফিডের ফিডের খাবারের প্রয়োজন, ধানের প্রয়োজন, শাকসবজির প্রয়োজন, তার একটা মুক্ত হাওয়ার প্রয়োজন, মুক্ত একটা জায়গার প্রয়োজন। ওই রকম যদি আপনি হয় তাহলে আপনার হাঁসটার খাদ্যটা যদি আপনি খেয়াল রাখেন যে আমার হাঁসটা কি খাদ্য খাচ্ছে, কতটুকু খাচ্ছে, যে খাবারের মধ্যে সে অনীহা কিনা, সে যে খাবারটা খাচ্ছে ওই খাবারটা তার মধ্যে সহনীয় কিনা, সেই খাবারটা খাইলে তার আমার হাঁসটা ডিম বেশি দিবে কিনা, এই বিষয়গুলো যদি আপনি তত্ত্বগুলা যদি আপনি সংগ্রহ করে আপনার হাঁসটাকে যুগ উপযোগী এবং সময় উপযোগী আপনি যদি খাদ্যটা দেন তাহলে দেখা যাবে আপনার হাঁসটা যে পরিমাণ ডিম দিত তার চেয়ে বেশি ডিম দিবে। এজন্য আমি দর্শকদেরকে বলবো যে আজকে যে ছেলেটা আমার সামনে দাঁড়ায় আছে, তার বাবা আজকে চার বছর ধরে হাঁস পালে, ওই ছেলেটা ইন্টার পাস করেও সে কোটি কঠোর পরিশ্রম করে ওই হাঁসগুলোকে সে চড়াচ্ছে। এইভাবে যদি আমরা নিজেরাও একটু পরিশ্রম করি, একটু শ্রম দিই, আমরা অলসতা হয়ে যাচ্ছি, আমা আমরা শুধু বৈশা বৈশা অযথা সময় কাটাচ্ছি। ওই রকম যারা ছেলেরা আছে, যারা আমরা গার্জিয়ান আছি, আমরা যদি ছেলেদেরকে ওই রকম একটা পাঁচ সাতশো হাঁসের একটা কামার কইরা দিই, তার একটা কর্মের মধ্যে লাগাই দিই, তাতে তার চরিত্র ভালো থাকবে, তার মন মানসিকতা ভালো থাকবে। যখন একটা মানুষের হাতে টাকা থাকে, সে যখন ওই পয়সাগুলো সারাদিন পরিশ্রম করে যখন সে পয়সাগুলো তার হাতে আসে, তখন তার মধ্যে একটা আনন্দ আসে, একটা উপভোগের একটা সময় আসে। এই সময় তার হাতে টাকা থাকলে সে আর বিশৃঙ্খলা করবে না, সে আর অন্যদিকে চলে যাবে না, আপনার কথা অবাধ্য হবে না। আপনি তাকে এরকম একটা কর্মের মধ্যে লাগাইয়া দিলে আপনারা গার্জিয়ান যারা আছেন, আমরা সেই ছেলেদের ব্যাপারে সচেতন হব। লেখাপড়ার পাশাপাশি আমরা একটা কর্ম যদি ছেলেদেরকে দেই, তাহলে তারা সেই কর্মটা থেকে অনেক কিছু শিখবে, দেশ ও জাতিও এখান থেকে অনেক কিছু পাবে। দর্শক, তাহলে আসুন আমরা যে বিষয়গুলো আজকে আপনাদের সামনে উপস্থাপন করেছি, এই বিষয় বিষয়গুলোকে যে তিনটে বিষয় আপনাদের সামনে উপস্থাপন করেছি, এই তিনটে বিষয়ের প্রতি আপনারা যত্নবান হবেন এবং আমরা হাঁসের খামার করে হালাল উপার্জন করে দেশ ও দেশের সমস্ত মানুষ সুখ ও শান্তিতে আরামে হালাল উপার্জন করে নামাজ কায়েম করে যেন সুখ ও শান্তিতে থাকে, এই বলে আমার কথা আজকে শেষ করতেছি। তাহলে আসুন, দেশ ও দেশের বাহির থেকে আমার ভিডিওগুলো যারা দেখেন এবং আমাকে উৎসাহিত করেন, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।